সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লিভিয়াথন ফিরছে, সমুদ্রে গর্জন, কিয়ামতের মাছ ও রহস্যময় সংকেত। শুরুটা কল্পনা নয়, বাস্তবের ভীষণ ভয়। সমুদ্র গর্জে উঠেছে, গভীর সমুদ্রের অতল থেকেই যেন এক অজানা শক্তি ধীরে ধীরে জেগে উঠছে। পৃথিবীর বিভিন্ন প্রান্তে দেখা যাচ্ছে এমন সব অস্বাভাবিক ঘটনা যা সাধারণ বৈজ্ঞানিক ব্যাখ্যাকে পেছনে ফেলে দিয়েছে। বিশাল ঢেউয়ের গর্জন, অজানা প্রাণীর ছায়া এবং সবচেয়ে চমকপ্রদ, সমুদ্রের প্রাণীরা ভয় পেয়ে তটরেখায় উঠে আসছে। বিশেষজ্ঞরা স্তম্ভিত, ধর্মবিশ্বাসীরা বলছেন এ যেন সেই প্রাচীন লিভিয়াথনের প্রত্যাবর্তন। কেউ বলছেন এ কি সেই কিয়ামতের মাছের আগমন যাত্রা? সমুদ্রের তলদেশে কিসের এত গর্জন? গত কয়েক মাস ধরে বিশ্বজুড়ে সমুদ্রের গভীরে রহস্যময় শব্দ শোনা যাচ্ছে। সাউথ প্যাসিফিক, ভারত মহাসাগর, এমনকি বঙ্গোপসাগরেও ধরা পড়েছে অজানা ইনফ্রাসাউন্ড, যা সাধারণ কোনো প্রাকৃতিক উৎস থেকে আসছে না। বিজ্ঞানীরা বলছেন এটা কোনো সাবমেরিন নয়, কোনো ভূমিকম্প নয়, এ যেন বিশাল কিছু বেঁচে আছে সমুদ্রের তলে। ভয় পেয়ে উপকূলে উঠে আসছে সামুদ্রিক সব প্রাণী, এ যেন প্রকৃতির সরাসরি বার্তা। সাম্প্রতিক সপ্তাহগুলোতে জেলেদের চোখ ছানাবড়া করে দিয়েছে কিছু দৃশ্য। বিশাল আকারের অক্টোপাস হঠাৎ তীরে উঠে আসছে, ডলফিন ও হাঙ্গর দল বেঁধে উপকূলের দিকে সরে যাচ্ছে। গভীর সমুদ্রের মাছ, যাদের সাধারণত মানুষ দেখতে পায় না, তারা একে একে উঠে আসছে মানুষের নাগালে। এই দৃশ্য দেখে গ্রামের জেলেরা আতঙ্কে বলছে, সমুদ্রে বড় কিছু নেমেছে, এমনটা আগে কখনো হয়নি। ধর্মীয় দৃষ্টিতে লিভিয়াথন কিয়ামতের পূর্বাভাস। ইহুদি ও খ্রিস্ট ধর্মে লিভিয়াথন এক দৈত্যাকৃতির সামুদ্রিক সাপ, যাকে ঈশ্বর শেষ সময়ে ধ্বংস করবেন। ইসলামে লিভিয়াথনের নির্দিষ্ট উল্লেখ না থাকলেও কিয়ামতের আলামত হিসেবে অনেক দানবীয় প্রাণীর আগমনের কথা বলা হয়েছে। কেউ কেউ মনে করছেন এই অস্বাভাবিক ঘটনাগুলো সেই মাআতা ফিস সামুদ কিয়ামতের মাছের আগমনী সংকেত। হাদিসে কিয়ামতের আগে অদ্ভুত প্রাণী ও প্রাকৃতিক পরিবর্তনের কথা বলা হয়েছে। আর সূর্যের উল্টো দিকে ওঠা কিংবা সমুদ্রের গর্জন সব মিলিয়ে মনে হচ্ছে প্রকৃতি কিছু বলছে, অনেক কিছু আসছে। বাংলাদেশ কি বিপদে পড়তে যাচ্ছে? বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে অস্বাভাবিক জোয়ার, কিন্তু ভূমিকম্প, সামুদ্রিক প্রাণীদের অস্বাভাবিক আচরণ এখন নিয়মিত সংবাদ। যদি সত্যি কোনো দৈত্য আকারের জলজ প্রাণী সমুদ্রে সক্রিয় হয়ে ওঠে, তাহলে বাংলাদেশের উপকূলের দিকে ধেয়ে আসতে পারে ভয়ঙ্কর সুনামি, তীব্র জলোচ্ছ্বাস ও প্রাণনাশক বিপর্যয়। বিশেষজ্ঞরা বলছেন এটা শুধু একটি প্রাণীর ভয় নয়, এটা হচ্ছে প্রকৃতির প্রতিশোধ, হয়তো মানবজাতির অবহেলার ফল। এই রহস্যের শেষ কোথায়? আজও প্রশ্ন রয়ে যায়। সমুদ্রের সেই গর্জন কি প্রাচীন কাহিনীর লিভিয়াথন? কিয়ামতের সময় কি ঘনিয়ে আসছে? বিজ্ঞান কি ব্যাখ্যা দিতে পারবে এই ভয়াল সংকেতের? যদি সত্যি লিভিয়াথন ফিরে আসে, আমরা কি প্রস্তুত? শেষ কথাই বলি, হয়তো এটা শুধু প্রকৃতির ঘটনা, আবার হয়তো প্রকৃতি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে সবকিছুর একটা সীমা আছে এবং সেই সীমা আমরা পেরিয়ে গেছি। প্রিয় দর্শক, এই ধরনের মজার মজার সংবাদ পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।